যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমায় এসো আঙ্গিনায় মুক্তির মোহনায় এসো আঙ্গিনায় যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলো কি তো বসুন ধরা তবে জ্ঞানের নদীর জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার এসো মুক্তির মোহনা আগিনা মুক্তির মোহনা

আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা সময় এসেছে ফে গিয়ে যাওয়ার চলি যা দিনটাকে পেতে চাও আমারই ভরা চলি পেতে চাওরা সেদার আলোকিত বসুন্ধরা তবে রানীর প্রদীপের জেলে দাঁড়িয়ে তোমার ঘরে আহ্বান করেছে তোমায় এসুই রাঙিনা মূর্তি মোঘড়া এসুই রাঙিনা মুক্তির শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে ঐশ্বালো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে ঐশিয়ালো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্যের গান হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্যের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনার সম্ভাবনার সম্ভাবনা আগামীর দিন শুধু সম্ভাবনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশে দাগ আলো বসুন ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমার এসুয়েলি আঙিনা মুক্তির মোহনা এসুয়েলি আঙিনা